হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। আর এইটা হচ্ছে আম্মু রোজা রাখছিল মেবি শবে বরাতের জন্য। সো ওই দিন আম্মু যে ছোলাগুলো ভাজতেছিল, সো ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমি ব্লগ খুব একটা আপলোড করি না, সো ভাবলাম এটা একটা ব্লগ করে দিতে পারি। তো প্রথম এখানে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে হলুদ, তারপর আদা বাটা অ্যান্ড সরিষা বাটা দিয়ে ভালোভাবে মশলা কষায় নিতে দিছে। অ্যান্ড এর মাঝে আমাদের গাছের থেকে কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, সো that's why আম্মু পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছে, কারণ এরপরে তো আর ছেঁড়া যাবে না সন্ধ্যা হয়ে গেলে। আর এখানেই যে মরিচ গাছ, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ হয়েছে এই গাছটাতে। এটা জাস্ট এমনিতেই উঠছিল, সো আম্মু এটা জাস্ট একটা টপে লাগাই দিছে। অ্যান্ড এখন মাশাআল্লাহ এখানে অনেকগুলো মরিচ আছে, সো এখান থেকে কয়েকটা মরিচও ছিঁড়ে নিছে। এই যে এগুলো হারভেস্ট করছে। অ্যান্ড এর মাঝে কিন্তু মশলা কষে আসছিল, সো আম্মু চলে আসছে, এসে দেন হচ্ছে এখানে ছিল। আর ছোলাগুলোর প্রথমে কিন্তু আলু দিতে ভুলে গেছিল, সো এরপরে কিন্তু আলুগুলো দিয়ে নিছে। অ্যান্ড দিয়ে এরপর ভালোভাবে কষিয়ে নিচ্ছিল যাতে ছোলার গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। অ্যান্ড এরপর এই যে কিছু বেগুনি বাজবে, সো that's why এখানে তেল দিয়ে এর মধ্যে গরম করে দেন যে বেটারটা রেডি করে রাখছে আম্মু, সো ওই বেটারটা থেকে তুলে নিয়ে দেন হচ্ছে এখানে তেলের মধ্যে ছাড়তেছিল বেগুনিগুলো। অ্যান্ড এর মাঝখানে কিন্তু একটু যে ছোলা বাজিগুলো ছিল ওগুলাও নাড়িয়ে দিচ্ছিল যাতে এগুলা মশলা একদম ভালোভাবে কষে যায় আর লেগে যায়। আর এর মাঝখানে বেগুনিগুলোও হয়ে যাচ্ছিল, যেহেতু দুইটা গ্যাস পাশাপাশি হচ্ছিল, সো that's why আমিও ভালোভাবে ওইভাবে ভিডিওগুলো করতেছিলাম। এখন কিন্তু কিছু বেগুনি হয়ে গেছে, সো এগুলো হচ্ছে আবার দিছিল। সো এগুলা দিয়েও কিন্তু একদম ভালোভাবে ভেজে নিবে। অ্যান্ড ভেজে এসে গেলে, মানে I mean শেষ হয়ে গেলে এরপর কিন্তু যে পেঁয়াজুগুলো রাখছিল, যে মানে ডাল মিক্স করে ওগুলাই এখন দিয়ে দিবে। আর এই পেঁয়াজুগুলো কিন্তু একটু বড় বড় করে রাখছে আজকে, যেহেতু একসাথে ভেঙে মিক্স করে চনাটা ইয়া করতেছিল তাই। আর শবে বরাত হলেও এটা কিন্তু একটা রোজার ফ্লেভার চলে আসছিল। যখন আম্মু এগুলা রেডি করতেছিল আমার একটু রোজা রোজা ভাইবসও লাগতেছিল। অ্যান্ড এখানে যে এখন এগুলো সব কিছু হয়ে গেছে, আর এখানে সবগুলা ছোট ছোট করে নেওয়া হয়ে গেছে, এগুলো মিক্স করে নিবে আম্মু এখন। আর কিছু শসা, পুদিনা পাতা এগুলো তো আছেই, সো এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন ইফতারটা করে নিবে। আর কিছু পেঁয়াজও দিছিল, আর এগুলো ফ্লেভারের জন্য। সো আজকের জন্য এতটুকুই।